প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে সুমি। সুমি খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে, তার মধ্যে তার বাবা মা কেউ নেই। তার বাবা মা তাদের ছোটোবেলায় রেখে চলে গিয়েছে। তো সুমি তার খালার কাছে বড় হয়েছে। তো সুমি বর্তমানে গার্মেন্টসে চাকরি করে। গার্মেন্টসে চাকরি করে যা ইনকাম হয় তা দিয়েই সংসার চলে। তো সুমি খালাকে দেয় এবং সুমি কিছু রাখতে পারে, কোনো মাসে রাখতেও পারে না। তো সুমির খালা, সুমি এখন বুঝতে পেরেছে তার বিয়ের বয়স হয়েছে, কিন্তু ovaber songsare যখন দেখে সুমির তেমন মা শক্ত গার্ডিয়ান নাই, তো সেক্ষেত্রে সুমিকে কেউ বিয়ে শাদী করতে চায় না। সুমির খুবই কষ্ট লাগে। অনেকে আবার বাজে কথা বলে যে বাপ মা হারা মেয়ে গার্মেন্টস চাকরি করে, হয়তো কত পুরুষের সাথে হয়তো ঘুমাইছে, রাত কাটিয়েছে। কিন্তু সুমির একটাই কথা, বাপ মা সারা বড় হতে পারি, কিন্তু স্বামীর হক কখনো নষ্ট করিনি। তো কেউ না আসলে তো বুঝতে পারবে না, যে আমাকে বিয়ে করবে সেই বুঝতে পারবে আমি কেমন আছি, আমি মেয়েটা কেমন, আমি কাউকে দিয়েছি না দেইনি। তো সুমি এখন চাচ্ছে বিয়ে শাদী করতে, সেই মানুষটি যেমনই হোক, বিবাহিত হোক, বয়স্ক হোক, সমস্যা নেই, তার ইনকাম কম হোক, সুমির ইনকামও সে পুরুষটি চালাতে পারবে। তো দর্শক, এসেছিল সুমির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।